ক।
তো আমরা যখন স্কুল কলেজে পড়তাম, মানে যে ক্লাসে পড়তাম, এই ক্লাসে ক্লাস টিচার বা শেষ হয়ে যায় তো খালি একটা কথা হয়েছে, এই ক্লাসের মতো বাজে স্টুডেন্ট আর মানে আমাদের স্কুলের ইতিহাসে নাই, বুঝছস? খালি আয়া পরে এই কথাটা কইতো। কিন্তু এই যে বাইরে পড়ছি 10-12 বছর হয়েছে স্কুল কলেজ থেকে বাইরে, এখন যদি স্যাররা দিঙ্গাই, স্যার মানে এক স্যারের লগে দেখা হয়েছে, কইছে যে এখন কিরকম ছাত্র মাত্র কিরকম কি অবস্থা, কইছে বিশ্বাস করতে না যে তোরাও ভালো আছে, এখন যে তারা আইছে তারা আরো খারাপ, মানে আমার লাইফে এরকম ইয়া নাই। অনেক ঘটনা কি জানেন, ঘটনা হয়েছিল এটা স্যারদের সমস্যা, মানে আমরা বালাটি হই এরই মানে আর ক্লাস করতে পছন্দ না, কারণ যে বালা যে বেসে এই বেসে নাকি সবচেয়ে খারাপ, তো বালা কোন বেসটি দেই অর্থাৎ মানে এই স্যাররা কি জানো, স্যাররা হচ্ছে মানে কোনো বেশি দেখতে পারে না, এরা চাইলে খালি তা হোক খালি তা এরা বয়সে আই হোক, এই হলো মূল কথা।